নমস্কার। কেউ আপনার থেকে টাকা ধার নিয়েছে অথচ কোনো রকম ভাবেই আপনাকে কিছুতেই সে ফেরত দিতে চাইছে না, তাহলে কি করবেন? আজকে যে উপায় বলবো সেই উপায় করলেই কিন্তু আপনি নিশ্চিত রূপে আপনার বাড়িতে বসে টাকাটা ফেরত পেয়ে যাবেন। কি করবেন? একটা ফটো আপনি জোগাড় করবেন বা বের করবেন, প্রিন্ট আউট বের করবেন। সেই ফটোর পিছন দিকটাতে যে দিকটা সাদা থাকে ওই দিকটায় আপনি কি করবেন, তার নামটা লিখে দেবেন, যার থেকে আপনি টাকাটা পান তার নাম লিখে দেবেন এবং তার যদি অ্যাড্রেস জানা থাকে আপনার সেটাও লিখে দেবেন। আর যদি না জানেন তাহলে ছেড়ে দেবেন, কোনো অসুবিধা নেই। আর কত অ্যামাউন্ট পান তার থেকে, মানে কত টাকা আপনি তার থেকে পান ওইটাও আপনি কিন্তু লিখে দেবেন। আপনি এই লেখাটি কি দিয়ে লিখবেন? এই লেখাটি লিখবেন আপনি মেয়েদের কাজল পেন্সিল দিয়ে। মেয়েরা যে কাজল পরে চোখে, সেই কাজল পেন্সিল দিয়ে কিন্তু আপনাকে সব লেখাটা লিখতে হবে। নাম লেখার পর ওই ফটোটা আপনি যে কোনো অশ্বত্থ গাছ বা নিম গাছের নিচে রেখে আসবেন। একটা ইট কিন্তু অবশ্যই চাপা দিয়ে রাখবেন ওই ফটোর মধ্যে। আপনি দেখবেন একুশ দিনের মধ্যেই আপনার টাকা আপনি ফেরত পেয়ে যাচ্ছেন। আপনাকে সে কল করছে বা আপনার বাড়িতে এসে টাকাটা দিয়ে যাচ্ছে। এই উপায় কবে করবেন? এই উপায় রোজ করতে হবে না, একবারই করবেন, শুধু শনিবার করবেন, আর অন্য কোনো দিন করবেন না। শুধু শনিবার করবেন আর দেখবেন আপনি একুশ দিনের মধ্যে আপনার টাকা ফেরত পেয়ে যাচ্ছেন। নমস্কার, ওম নমঃ শিবায়।